বাংলাদেশকে একটা চ্যাম্পিয়ন ট্রফি উপহার দিতে পেরেছি, এটা আমার জন্য অনেক অনেক বেশি আনন্দের। বিদায় দেওয়াটা, বিদায় তো নিতেই হবে, আজ হোক কাল হোক, কিন্তু আমার বিদায়টা এত আনন্দের ছিল যেটা আসলে আমার খুবই ভালো লেগেছে। আমার মনে হয় সারা দেশবাসীর ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
চ্যাম্পিয়ন হওয়ার জন্য।
আসলে দেখেন, মানুষের চাওয়ার কোনো শেষ থাকে না, এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? আমার লাস্ট টুর্নামেন্ট, ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে লাল সবুজের জার্সিতে হয়তো আমাকে দেখা যাবে না। আমার বিদায়টা, আমি ম্যান অফ the final হয়েছি, বাংলাদেশকে চ্যাম্পিয়ন করতে পেরেছি।
পুরো ক্যারিয়ারে অর্জন কম ছিল কাবাডি।
আমি ফার্স্ট 2009 সালে ইন্ডো এশিয়ান গেমসে ভিয়েতনামে, ওটা আমার ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট শুরু হয়। এরপরে 2010 সালের সাফ গেমস, 2010 সালে ইন্দো বাংলাদেশ গেমস, 2010 সালের এশিয়ান গেমস, 2014 সালের এশিয়ান গেমস, 2014 সালের ব্রিজ এশিয়ান গেমস, 2014 সালের ফার্স্ট প্রো কাবাডি, 2016 সালের ওয়ার্ল্ড সাফ গেমস, 2016 সালের ওয়ার্ল্ড কাপ, 2016 সালের থার্ড প্রো কাবাডিতে আমি ছিলাম। এরপরে ইনজুরিজনিত কারণে 2017 সালে আমি টিম থেকে বাদ পড়েছি। এরপর 2018 সালে এশিয়ান গেমস খেলেছি। এরপরে 19 সালে সাফ গেমস খেলেছি। আমি 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত।
সেরা অর্জন কোনটা?
ওয়ার্ল্ড কাপে আমরা যদিও সেমিফাইনাল, ফাইনাল দুটো ম্যাচ খেলতে পারি নাই, ওয়ার্ল্ড কাপে আমার ওয়ার্ল্ডের মধ্যে র্যাঙ্কিংয়ে 3 নম্বরে ছিলাম। এটা আমার লাইফের সেরা অর্জন।
এবারের টুর্নামেন্টে পুরো বাংলাদেশের পারফরমেন্স নিয়ে বলেন।
আসলে দেখেন, শুরু থেকেই আমাদের টিম কমিউনিকেশন অনেক ভালো ছিল। আপনারা দেখেছেন, এখানে অনেক ভালো ভালো টিম এসেছে, এখন কোনো টিমই দুর্বল না। তো আমাদের খেলার ধারাবাহিকতা এত সুন্দর ছিল যে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কখনো চাপে পড়তে হয় নাই। আমরা আমাদের সর্বোচ্চ পারফরমেন্স দিয়ে দলকে জিতাইতে পেরেছি।
দীর্ঘদিন কাবাডিতে সার্ভিস দেওয়ার পরও মানুষ যতটা চেনেছে, ক্রিকেটারদের অনেক বেশি চেনে, তাদের বিদায়টাও এরকম ভাবে হয় না যেরকম বিদায়টা আপনার হয়েছে। এটা কিরকম লেগেছে আসলে?
আসলে এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া যে আমাকে এত সুন্দরভাবে আয়োজন করে ঘটা করে আমাকে এভাবে বিদায় দিবে আমি কখনো কল্পনা করিনি। তো আমাকে এত সুন্দর করে বিদায় দেওয়াতে বাংলাদেশ কাবাডি ফেডারেশনকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।